পার্শ্ববর্তী একটা রাষ্ট্রের তাবেদার করে গড়ে তোলার জন্যই মূলত এই গানের শিক্ষক দেওয়ার, গানের শিক্ষকের সার্কুলার আদেশ তারা জারি করেছে। আমরা বাস্তবে একটা কথা পরিষ্কার বলে শেষ করতে চাই, সম্মানিত সুধী মণ্ডলী, দেশবাসী, ওলামায়ে কেরাম, শিক্ষক মণ্ডলী, আমাদের এই প্রিয় সন্তানদেরকে আজ নষ্ট করার জন্য তাদেরকে, সুতরাং দেশপ্রেমিক সৎ দক্ষ যোগ্য নাগরিক নির্মাণের লক্ষ্যে জাতীয় মূল্যবোধ সংরক্ষণ পরিষদ আজকে দাবি করছে দ্রুত সময়ের মধ্যে গানের শিক্ষক নিয়োগের যে প্রজ্ঞাপন সেটি বাতিল করে ধর্মীয় শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত সার্কুলার কার্যকর করতে হবে। আসুন জাতীয় নেতৃবৃন্দ, ওলামায়ে কেরামের এই আহ্বানকে দ্রুত আপনারা আশাবাদী হিসাবে গ্রহণ করে বাস্তবায়নের প্রক্রিয়ায় যাবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।